আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Lucky lifestyle 24-এ। আজকে আমি বানাবো সবজি বিরিয়ানি। অবাক হচ্ছেন, সবজি বিরিয়ানি আবার কেউ খায়? হ্যাঁ, সবজি বিরিয়ানিও খায়, সবজি বিরিয়ানিও বানানো যায়। আজকে আমি মাংস ছাড়াই সবজি বিরিয়ানি বানিয়ে দেখাচ্ছি। আমি শীতের সবজি নিয়েছি, ফুলকপি নিয়েছি, আলু নিয়েছি, গাজর আর নিয়েছি পেঁয়াজ কলি। আমি এগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আমি কম তেলে ভাজছি, অনেকেই ডিপ ফ্রাইও করতে পারে। ডিপ ফ্রাই করলে এটা পুষ্টিগুণ অনেকটাই চলে যায়, তাই আমি হালকা তেলে লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আমি আর কোনো কিছু দিব না, শুধু লবণ দিয়ে ভেজে নিলাম। এই তো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা সাইড করে রেখে দিব। সিদ্ধ হয়ে গেছে কিন্তু। এবার আমি আরেকটা কড়াই নিয়েছি, কড়াইয়ের ভিতর তেল দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লং, তেজপাতা দিয়েছি, আর দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা একদম ব্রাউন কালার করে নিব। এবার আমি দিয়ে দিব লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার সামান্য পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এভাবে পানি দিয়ে যদি একটু একটু করে কষান তাহলে মশলাটা পুড়ে যাবে না। এবার দিয়ে দিলাম রসুন বাটা আর দিব কিছুটা আদা বাটা। আদা আর রসুন বাটাটা দিয়ে আবার মশলাটাকে আমি কষাচ্ছি পানি দিয়ে। আমি তেল কম দিয়েছি, তাই হালকা হালকা পানি দিয়ে মশলাটাকে কষাচ্ছি। বিরিয়ানি খাবো আর বিরিয়ানির মশলা দিব না, তাই কখনো হয়? আজকে আমি বিরিয়ানির মশলা দিলাম। বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার ধুয়ে রাখা পোলাওয়ের চাল দিয়ে দিলাম। আমি চিনি গুঁড়া চাল দিচ্ছি। চালটা দিয়ে মশলাসহ ভালো করে ভেজে নিব। এই তো আমার ভাজা ভাজা প্রায় হয়ে গেছে। এবার যে সবজিগুলো ভেজে রেখেছিলাম এই সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। সবজি আর চাল একসাথে ভেজে নিচ্ছি। এবার আমি বলে দিই, যেটুকু আমি চাল নিয়েছি তার ডাবল পানি দিতে হবে। তার বেশি পানি দিলে কিন্তু সবজি পোলাওটা ভালো হবে না। আমি একদম চালটাকে আর সবজিটাকে ভালো করে মশলাকে একদম ভেজে নিচ্ছি। ভেজে নিলে পোলাওটা খুব সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। এবার দিয়ে দিলাম ফুটানো গরম পানি। পানিটা দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়া অপেক্ষায়। মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে। আর আমি এই পোলাওটাতে একটু ঘি দিব। ঘি দিলে ঘ্রাণটা খুব সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। আমি ঘি দিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে। এই তো আমার পোলাওটা হয়ে গেল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।